আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে সকালবেলা রাইসার বাবা বাজারে গিয়েছিল, বাজার করে নিয়ে আসছে। তো বাজারগুলো সে নিজেই নিয়ে আসছে, আবার নিজেই বের করে নিচ্ছে। তো বেশিরভাগ সময় দেখা যায় যে বাজারে আমারই যাওয়া পড়ে, কারণ সে তেমন একটা সময় পায় না। এ কারণে আমারই টুকিটাকি বাজার করতে হয়। টুকিটাকি না, বেশিরভাগ বাজারগুলোই আমার করতে হয়। সে যদিও মাঝে মধ্যে একটু সময় পায়, তখন দেখা যায় বাজার করলে করে, না করলে নাই, আমারই মাসের বাজারগুলো করতে হয়। যাই হোক, এখানে আজকে সেই গরুর মাংস নিয়ে আসছে, সাথে হচ্ছে ট্যাংরা মাছ নিয়ে আসছে। আর বাজারের কথা আর কি বলবো, সেটা তো একদম বলার ভাষাই নেই। এত পরিমাণে দাম সব কিছুর। আসলে অনেক কিছু কিনতে ইচ্ছা করলেও মাঝে মাঝে মনে হয় যে দাম দেখে চলে আসি, কোনো কিছু কিনতে ইচ্ছা করে না। তারপরও কি করব বলেন, খেতে তো হবে। তো বেশির জায়গায় দেখা যায় কম করে হলেও নিতে হয়। তো বাজারগুলো আমি গুছিয়ে নিয়েছি। আর এদিকে হচ্ছে অফিসের সামনে থেকে একটা লাউ পাঠিয়েছে, ওইদিকে অনেকেই লাউ চাষ করে। তো ওইখান থেকে একদম গাছ থেকে পেরে একটা ফ্রেশ লাউ পাঠিয়ে দিয়েছে। ভাবলাম যে এই লাউটা রান্না করি আজকে। আর লাউটা খুব সুন্দর হয়েছিল। তো যাই হোক, আমি এগুলোকে একদম ছিলে ধুয়ে নিয়েছি, তারপরে কেটে নিচ্ছি। কারণ লাউ ধুয়ে সাথে সাথে যদি রান্না করতে যাই, কাটার পরও অনেক পানি উঠে। তো এখানে আমি লাউ কেটে নিয়েছি, সেই সাথে চিংড়ি মাছটাও পরিষ্কার করে নিব। তো চিংড়ি মাছের ভিতরের রগ এবং মাথার উপরে একটা ময়লা থাকে, সেইগুলো খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো এই তো চিংড়ি মাছটা কেটে নিই। আর আজকে চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করব। লাউ বেশিরভাগ শীতের সময় দেখা যায় যে শোল মাছ দিয়ে খেলেই বেশি মজা হয়। তো হাতের কাছে যেহেতু ছিল না, আর চিংড়ি মাছটা হাতের কাছেই ছিল, এই জন্য চিংড়ি মাছ দিয়ে আজকে রান্না করছি। আর এদিকে আমি মূলো ভাজি করব আজকে দুপুরে। তো মূলো একদম কুচি করে নিয়েছি। মূলার যে এক্সট্রা একটা খুব গন্ধ থাকে, এই গন্ধটার জন্য আমি এখানে একটু হলুদ দিয়ে এটাকে ভাপিয়ে নিচ্ছি। আমি যখন ভাজি করব এই মূলোটা, তখন আর হলুদ দিব না, তাই একটু বেশি পরিমাণে হলুদটা দিয়েছি। আর লাউটা রান্না করার জন্য মশলা কষিয়ে নিয়েছি। কিছুক্ষণ মশলাটা কষানো হয়ে গেলে আমি চিংড়ি মাছটা দিয়ে আবার একটু কষিয়ে নিব। চিংড়ি মাছ আসলে এত বেশি কষানোর প্রয়োজন পড়ে না, কারণ চিংড়ি মাছ বেশি কষাতে গেলে দেখা যায় যে চিংড়ি মাছটা একটু শক্ত হয়ে যায়। আমি অল্প একটু চিংড়ি মাছটা কষিয়ে নিব। আর এদিকে এই যে ভাপিয়ে নিয়েছিলাম যে মূলোটা, এটা এখন পেঁয়াজ কাঁচামরিচ তেলে ভেজে নিয়েছি। ভাজার পর এখানে আমি মূলোটা দিয়ে দিচ্ছি আর পরিমাণ মতো লবণ দিয়ে দিব। জাস্ট এভাবে করে আমি মূলা ভাজি করে নিব। আর এই মূলা ভাজি আসলে বাসায় কেউই খাবে না, কারণ রাইস আর রাজ তো এই মূলার গন্ধই সহ্য করতে পারে না, খাবে কি। তো আমরা দুইজনই আসলে এটা খাবো। আর এদিকে তো লাউ মশলার সঙ্গে কিছুক্ষণ কষিয়ে নিব।
এই তো আজকে টুকিটাকি যেগুলো করেছিলাম সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখা যায় যে মাঝে মাঝে একটু ব্লগ দিই, আবার দেখা যায় দুই তিন দিন শেষ, আর কোনো ব্লগই দেওয়া হয় না। আবার দেখা যায় কিছুদিন পরে যদি মনে হয় আবার একটা করে ব্লগ দিই। তো আসলে কেন যে কন্টিনিউ করতে পারতেছি না নিজেও বুঝছি না। অনেক চেষ্টা করি যে কন্টিনিউ ব্লগ দিব, আবার চিন্তা করি কি ব্লগ দিব, আপনারা পছন্দ করবেন কি না, এই চিন্তা করে আসলে দিন পার হয়ে যায়। বিকেলবেলা চিতই পিঠা বানিয়েছিলাম আর এগুলোকে দুধে ভিজাচ্ছি। তো গুড় নিয়ে এসেছিলো গতকালকে বাজার থেকে, গুড়টা অনেক ভালো, কারণ গুড় যদি ভালো না হয় দুধে দিলে কিন্তু দুধটা ফেটে যায়। তো এই গুড়টা ভালো ছিল, দুধে দেওয়ার পরও কোনো সমস্যা হয়নি, দুধটা খুব সুন্দর আছে। তো আর পিঠাগুলো মাশাআল্লাহ এত সুন্দর হয়েছিল, দেখতেই পাচ্ছেন। চিতই পিঠা কিন্তু দুধে ভিজালে পিঠাটা যদি একটু জালি জালি না হয় তাহলে কিন্তু পিঠার ভিতরে তেমন একটা রস ঢুকে না। তো এই পিঠাগুলো মাশাআল্লাহ দিলে খুব সুন্দর ছিল, আর পিঠার ভিতরেও খুব সুন্দর রস ঢুকেছিল, আর খেতেও বেশ ভালো লেগেছে। তো চিতই পিঠার ব্যাটারটা কিভাবে তৈরি করেছি আমি আসলে দেখাইনি আপনাদের, কারণ ভেবেছিলাম হবে কি হবে না, ওইটা চিন্তা করেও আসলে দেখানো হয়নি। গত দুই তিন বছর আমি এত চেষ্টা করেছি চিতই পিঠা বানানোর জন্য, বাট এটা আমি কোনোভাবেই পারতেছিলাম না, সম্ভবত আমার চুলার কারণে। কারণ আমার আগের যে চুলাটা ছিল ওইটা চারোপাশে হিট আসতো, মাঝখানে হিটটা কম আসতো, এই জন্য হইতে পারে। তো এবার খুব সুন্দর পিঠা হয়েছে। আমি এবার দুই তিন দিনের মতো চিতই পিঠা বানিয়েছি, আর মাশাআল্লাহ দুই তিন দিনই খুব সুন্দর পিঠা হয়েছে। তো আজকে ভাবলাম যে যেহেতু দুই তিন দিন পিঠা হয়েছে তো আজকে কিছু পিঠা ভিজাবো, কারণ গত দুই তিন বছর আমি পিঠা ভিজাতে পারিনি পিঠার সমস্যার কারণে। যাই হোক, বিকালবেলা আমরা বের হয়েছি রাইসার বাবার জন্য একটা ফোন দেখব, যদি পছন্দ হয়ে যায় আজকে কিনে নিয়ে আসবো। তো অলরেডি আমরা বাসায় চলে আসতেছি, কারণ ফোন কেনা শেষ। তো আমরা বাসার দিকে রওনা হয়েছি, বাসায় চলে আসতেছি। আর আসার পথে ভাবলাম যে একটু কিছু খাওয়া দাওয়া করি। তো সে যেহেতু নতুন ফোন কিনেছে এখন আমাদেরকে খাওয়াবে, তো এই জন্য আমরা একটু খাবারের দোকানে যাব। আর রাজ আসার সময় বাসা থেকে বলে দিয়েছিল যে আমার জন্য মিট বক্স নিয়ে আসবা, তো আমরা ওইখানেই যাচ্ছি, দেখি বাবুর জন্য একটু মিট বক্স নিয়ে যাব। আর আমাদের যদি কিছু খেতে হয়, ইচ্ছা করে আর কি, তখন তখন কিছু খাবো, কারণ ইদানিং বাইরের জিনিস একদমই খেতে ইচ্ছা করে না, এই জন্য খাওয়াও হয় না। তো এই তো আমরা দুইটা মিট বক্স নিয়েছি, একটা রাজের জন্য আর একটা ভাবলাম দুইজন খাই। তো সে যেহেতু ফোন কিনেছে খুব খুশি, আর সেই খুশিতে আমাকে একটা ব্যাগ গিফট করলো।
এটা হচ্ছে লেদারের, খুবই সুন্দর আর একদম সফট ব্যাগটা। তো আমরা গতকালকে যখন ফোন দেখতে গিয়েছিলাম অন্য একটা ব্যাগ পছন্দ করেছিলাম, ওইটাও ব্ল্যাক কালার ছিল। তো আমার কেন জানি না ব্যাগ একটু ব্ল্যাক টাইপেরই ভালো লাগে, কারণ ব্ল্যাকটা কালারটা দেখা যায় সব কিছুর সাথে ক্যারি করা যায়, সব কিছুর সাথেই এটা মানায়। ওই ব্যাগটা আর আমরা পাইনি। তারপরে অনেক ঘোরাঘুরি করেও কোনো দোকানে পাইনি, তো অন্য একটা দোকানে গিয়ে এটা পছন্দ হলো, তাই এই ব্যাগটা কেনা হয়েছে। যাই হোক, ব্যাগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই তো ব্যাগটার প্রাইসও বেশ মোটামুটি একটু নিয়েছে, কত হতে পারে আপনারা একটু গেস্ট করবেন তো, আর জানলে অবশ্যই কমেন্টে জানাবেন যে কত টাকা হতে পারে। এই হচ্ছে ব্যাগটা, আর খুব সফট তো, কারণ লেদারের ব্যাগগুলো খুবই সফট হয় আর অনেক দিন পর্যন্ত এই ব্যাগগুলো ইউজ করা যায়, ইউজ করেও বেশ অনেক মজা পাওয়া যায়। আমি আসলে বেশি দাম দিয়ে কখনোই ব্যাগ কিনি না, আমার মনে হয় একটু কম দাম দিয়ে আমি ব্যাগ কিনবো, একটা ব্যাগের জায়গায় আমি দুই তিনটা ব্যাগ কিনে ফেলবো, এরকম একটা। আর তার কথা হচ্ছে যে একটাই নাও, ভালোটা নাও। তো এই তো এবার নিলাম, দেখি এটা কতদিন ইউজ করতে পারি। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।